বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ মেলার আয়োজন কাটোয়াতে। পরিবেশ দিবস উদযাপনে পরিবেশ মেলার আয়োজন করে নজির গড়ল কাটোয়ার ইউটিরিয়া নামে একটি বেসরকারি সংগঠন। স্থানীয় স্কুল শিক্ষকদের নিয়ে গড়ে ওঠা সংগঠনের প্রধান লক্ষ্যই হল পরিবেশকে সতেজ রাখা। এবছরের পরিবেশ মেলায় কাটোয়া নজরুল মঞ্চে 24টি বিদ্যালয়ের পড়ুয়ারা পরিবেশ সচেতনতা নিয়ে বিভিন্ন পোস্টার সহ মডেল নিয়ে হাজির হয়েছিল। পরিবেশ মেলাকে জীবনের মেলা বলে দাবি করেন সংগঠনের অন্যতম সদস্য বিশ্বজিৎ মুখোপাধ্যায়। অনেকগুলি আমি নিয়ে ভবিষ্যতের আমরা হবে। সর্বপ্রথম আমাকে পরিবেশ রক্ষার দায়িত্ব পালন করতে হবে। এই বার্তা বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে সাধারণ দর্শনার্থীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে পরিবেশ মেলা হলো। পরিবেশ সচেতন মানুষ গড়ে তুলতে নিজেকে সচেতন হতে হবে।
বললেন, পরিবেশ মেলা এমন একটা মেলা যেটা জীবনের মেলা। এই মেলাতে কিছু বিক্রি হয় না, কিন্তু এই মেলা থেকে যে কনসেপ্টগুলো বাচ্চারা নিয়ে যায় সেটা এই পৃথিবীকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। এইটুকু ভাবনা নিয়ে সকলে মিলে, আমরা সকলে মিলে যে উদ্যোগটা নিয়েছি, প্রচুর শিক্ষক এক জায়গায় এসছেন। আমরা প্রায় 10,000-এর ওপর গাছ বিলি করেছি। সেই গাছগুলো বিভিন্ন স্কুলে স্কুলে ঠিকানা পেয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু বৃক্ষরোপণ চলছে। কাটোয়া শহরে মেলার যে কনসেপ্টটা সবথেকে গুরুত্বপূর্ণ, আপনি দেখবেন কাটোয়াতে কোনো একটা জায়গায় মেলা হলে বিভিন্ন মোড়ে মোড়ে ছোটো ছোটো দোকান বসে। আমরা কিন্তু টোটোতে করে বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু ইউটিরিয়ার একটা ব্যানার, একটি গাছের দায়িত্ব নিন এই শব্দটা লেখার পরে সেখানে কিন্তু আমরা গাছ ডিস্ট্রিবিউট করেছি, যেগুলো গ্রামের দিকে যারা তাদের ক্ষেত্রে মেহগিনি, শহরের দিকের ক্ষেত্রে ছাদ বাগানের গাছ। আর আমি একটা কথা বারবার বলি, আমাদের এনারাও বলেন, শহরের ক্ষেত্রে কিন্তু মাটি নয়, শহরে মাটি দখল করেছে ছাদ, আমাদের কনসেপ্ট হচ্ছে ছাদ দখল করবে গাছ, ছাদ দখল করবে গাছ।
কত স্কুল আজকে পরিবেশ মেলায় অংশ নিয়েছে?
এখানে পরিবেশ মেলায় যদি আঁকার কথা ধরেন তাহলে কাটোয়া সাব ডিভিশনের প্রান্ত প্রান্ত থেকে 100-র ওপর স্কুল হবে আঁকাতে সকালে, কারণ প্রায় 1000-এর ওপর ছেলে মেয়ে এঁকেছে এখানে বসে। আর এই পরিবেশ যে মেলা, যেখানে পোস্টার কম্পিটিশন ছিল, সেখানে অংশগ্রহণের পরিমাণ হচ্ছে 24টা স্কুল। আর রাতে যে সাংস্কৃতিক পরিবেশ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমরা আশা করি সংহতি মঞ্চে আমাদের 850-900 ক্যাপাসিটি আছে। আমাদের কোনো মাইকের প্রচার নেই, কিছু নেই। আমাদের কাউকে কাউকে হয়তো দাঁড়িয়ে দেখতে হবে, কারণ তারা পরিবেশেরটা নিয়ে আসবেন।
এদিন সংগঠনের তরফ থেকে 10,000 গাছের চারা বিলি করা হয়। কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি বলেন, শিক্ষকদের এই অভিনব ধারণা আগামী দিনে আমাদের পরিবেশকে আরো সুস্থ ও সুন্দর করে গড়ে তুলবে। আমরা পুলিশ কর্মীরা পরিবেশ বাঁচাতে শিক্ষকদের পাশে থাকব।
প্রতি কৃতজ্ঞ যে ওনারা এইরকম একটা ধারণা ওনাদের ছাত্রছাত্রীদের মধ্যে ঢোকাচ্ছেন। এবং শুধু তাই নয়, এই যে আমি করব, আমি আমার জীবনে আমার চারপাশে এটাকে উন্নত করব পরিবেশটাকে, এইটা একটা দারুণ কনসেপ্ট। এবং এই কনসেপ্টটা হলেই আমরা যেরকম যেরকম উন্নত দেশগুলোকে আমরা দেখি, ইউরোপকে দেখি, জাপানকে দেখি, সেইভাবে আমরাও আমাদের মধ্যে এই কনসেপ্টটা আনতে পারলে আমরা নিশ্চয়ই আমাদের পরিবেশকে শোধন করতে পারবো। আর পরিবেশ বাঁচলেই তো আমরা বাঁচবো, পরিবেশ ছাড়া তো আমরা নই। আমরা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফেও এই উদ্যোগকে আমরা দীর্ঘদিন ধরেই গ্রহণ করেছি এবং আমি অন্তত এইটুকু বলতে পারি, কাটোয়া থানাতে আমার এই নিজস্ব উদ্যোগ অনেকটাই সফল হয়েছে। কেননা আজ 2006-7 সালে যে গাছ আমি লাগিয়েছিলাম, আজকে 2025 সালে এসে সেই গাছ মহিরুহর আকার ধারণ করেছে এবং সেইটা আমরা প্রতিদিন দেখি। এইটা দেখার মধ্যে যে আনন্দটা, এটা অনেকটা নিজের ছেলে মেয়েকে বড় হতে দেখার আনন্দের মতো। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আসলে ইউটিরিয়ার সঙ্গে আছি এবং আমরা ওনাদের যে কোনো উদ্যোগে আমাদের সাধ্যমতো সাহায্য করব। এবং ওনাদের যেগুলো দেখুন, আমাদের তার তরফ থেকে ওনাদের মাথায় অনেক আইডিয়া বেশি আসবে, যত সেই ধারণাগুলোকে আমরা বাস্তবায়িত করতে আমরা যত উদ্যোগ নেব, আমরা যত সাহায্য করতে পারবো, সেইটাই আমাদের ক্রেডিট। আমরা ওনাদের সঙ্গে আছি, ওনাদের যে কোনো উদ্যোগে আমরা ইকুয়ালি পার্টিসিপেট করব এবং হেল্প করব, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
পরিবেশ বাঁচাতে।
পরিবেশ বাঁচাতে।
সংগঠনের তরফে পড়ুয়াদের মধ্যে পোস্টার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। যারা অংশ নিয়েছিল তাদের সকলকে সম্মানিত করা হয়েছে। কাটোয়া মহকুমার 5টি ব্লকের 134টি বিদ্যালয়ের পড়ুয়া থেকে শিক্ষক এই পরিবেশ মেলায় অংশ নিয়েছিল। এদিন কাটোয়া শহরের মোড়ে মোড়ে শিক্ষক প্রতিনিধিরা পথ চলতি মানুষকে পরিবেশ বাঁচানোর লক্ষ্যে গাছ লাগানোর আবেদন করেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।